আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন পার্ট নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, সেটা নিয়ে কথা বলুন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার সাথে।
দেশ থাকলে আপনি থাকবেন, আমি থাকবো, দেশ না থাকলে আমরা কেউ থাকবো না।
ওকে, খুব চমৎকার কথা বলেছেন। আমাদের আসলে বাংলাদেশ নিয়ে কথা বলতে হবে প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলতে হবে এবং বাংলাদেশ নিয়ে ভাবতে হবে। তাই সেটি হচ্ছে যে বর্তমানে যে রাজনীতির পরিস্থিতি এবং নির্বাচনের যে অবস্থা এবং আপনার দল আওয়ামী লীগের যে অবস্থান, আপনি কি মনে করেন সেটা ডিসেম্বর হোক কিংবা জুন হোক, যখনই নির্বাচন হোক, আপনার দল সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে?
ধন্যবাদ প্রিয় সঞ্চালক ভাই আপনার প্রশ্নের জন্য, এবং যারা আজকে সেটের সামনে বসে আছেন আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। একই সাথে যেহেতু আমরা অতি নিকটে বৈশাখ, পহেলা বৈশাখ উদযাপন করেছি, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানিয়ে আমরা আসছি বাংলাদেশের নির্বাচন পরিস্থিতি এবং রাজনৈতিক অবস্থান। এবং আপনি যেটা জিজ্ঞেস করেছেন, আমার দল আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা বা আসতে পারবে কিনা বা আদৌ তাকে আসতে দেওয়া হবে কিনা, প্রশ্নটা কিন্তু অনেকটা এরকম। তো
না, আমি কিন্তু এই প্রশ্নটা করছি না।
অনেকটা এরকম, আমি একটু বাড়ায়,
আমি এই প্রশ্নটা আদৌ দেওয়া হবে কি না এই কথাটা কিন্তু বলছি না, সেটা কিন্তু পরের প্রশ্ন।
হ্যাঁ যাই হোক আপনি বলেন, আমি একটু আগায় বলে দিলাম।
কিন্তু আপনার দলের ইচ্ছাটা কি,
হ্যাঁ, আমরা মনে করি বাংলাদেশের যে পরিস্থিতি এখনই বিরাজমান, আর আমরা অনেক ইতিহাসে গেলাম না, সবাই জানি কি ঘটছে কি হচ্ছে বাংলাদেশে। একটি নির্বাচনের জন্য তো এত কিছু হয়ে গেল। মূলত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল, শেখ হাসিনা সরকার বারবার যেভাবে নির্বাচন দিচ্ছে, বাংলাদেশের মানুষ ভোট থেকে বঞ্চিত হচ্ছে, গণতান্ত্রিক ক্রমবর্ধমান ধারা থেকে বঞ্চিত হচ্ছে। এই বড় একটি অভিযোগ মাথায় নিয়ে তার আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন হলো, আন্দোলনের প্রেক্ষাপট আমরা সবাই জানি। এখন যে নির্বাচনের জন্য, যে ভোটের জন্য আওয়ামী লীগের মতো এত একটি অধিকারের জন্য সরকারটি চলে যেতে হলো গণতন্ত্রের জন্য, আজকে যাই বলুন না কেন, মূল জিনিসটা ছিল নির্বাচন।
যে অধিকারের জন্য বা গণতন্ত্রের জন্য, মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতার জন্য?
এই নির্বাচন আজকে চাইতে হবে কেন? এই নির্বাচন কি কোনো ভিক্ষের দান? কেন ইউনূস সরকারের কাছে নির্বাচন চাইতে হবে? এই যে লক্ষ লক্ষ মানুষ, বাংলাদেশে কোটি কোটি মানুষ নির্বাচনের জন্য শেখ হাসিনা সরকারকে পতন করতে বাধ্য হলো, শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হলো, আজকে ইউনূস সরকারের কাছে নির্বাচন চাইতে হবে কেন?
আচ্ছা, আপনি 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 8 মাস নিয়ে, আমি দুঃখিত, আমি 8 মাসে নির্বাচন চেয়ে আপনি এরকম অস্থির হয়ে যাচ্ছেন।
মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে। নির্বাচন চাওয়ার আগে নির্বাচন দেওয়া উচিত ছিল, কেন চাইতে হবে? না না, আমি অস্থির নই, নির্বাচন চাইতে হবে কেন?
না না না, আমি আমি না না না, আমার কথাটা শোনেন। তাইলে আপনি গত 17 বছর যে নির্বাচন চেল, মানে নির্বাচন চাওয়া হলো আপনাদের কাছ থেকে, এই 17 বছরে আপনাদের এই আবেগটা কোথায় ছিল?
না, আপনি 17 বছর গণবেন না।
এই 17 বছরের আবেগটা কোথায় ছিল?
2008 সালে অত্যন্ত ভালো একটি নির্বাচন হয়েছে। 2008 সালে ভালো একটি নির্বাচন হয়েছিল।
আচ্ছা, 14 সাল থেকেই ধরেন 10 বছরে এই আবেগটা কোথায় ছিল?
না না দেখেন, না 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 না, সবসময় ছিল, আমাদের আবেগ সবসময় ছিল।
আপনি 8 মাসে এই আবেগ নিয়ে চলে আসলেন।
বিএনপিকে বহুভাবে নির্বাচন আনানোর চেষ্টা করা হয়েছে। বিএনপির একটাই কথা, না না হ্যাঁ গিয়েছিল নির্বাচন, তারা আবার বয়কট করেছে, সকালেকে ছেড়েছে।
18 তো গেল না, 18 তো বয়কট করে, আপনারা তো রাতে করেছেন, আপনারা বিএনপি ভেবেছিল দিনে করবেন, কিন্তু আপনারা করেছেন রাতে।
না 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 নির্বাচন অনেকে অনেক বয়কট করে ফেলছে। হ্যাঁ, ওকে, আপনি যেভাবেই বলুন না কেন, নির্বাচনটা প্রশ্নবিদ্ধ ছিল।
যাই হোক,
আর প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল বলেই এই জুলাই এসে 2024 এসে এই আন্দোলন হলো, সরকারের পতন হলো। এটা নিয়ে আপনি অনেক কথা বলতে পারবেন। আমার প্রশ্ন হচ্ছে এখানে নির্বাচনটা আমার চাইতে হবে কেন, কেন দেরি করতে হবে, এইটাই প্রশ্ন।
আচ্ছা, আমি ওকে ফাইন, আমি একটু যাচ্ছি আমাদের, ওকে ফাইন, ঠিক আছে, ওকে ফাইন।
কেন ইউনূস সরকারের কাছে নির্বাচন চাইতে হবে? নির্বাচন কি ভিক্ষার জিনিস? মানুষের অধিকার, এটা ফিরিয়ে দিতে হবে।
উনি যে কথা, জি জি, আপনি যে কথাটি বলছেন যে নির্বাচন কেন, জি ধন্যবাদ আপনাকে। আমি একটু আপনার কাছে আসতে চাই, যেটি আপনি বুঝতে পারছেন যে আপনাদের চাওয়া এবং দুঃখিত বিএনপির কিংবা দেশের মানুষের চাওয়াটা হয়তো একরকম না, কিন্তু আমি একটি কথা বলি, সেটা হচ্ছে যে সামনে যে যদি ধরেন আমি যে কথাটি আপনার আগেও বলেছি, সেটি নির্বাচন যখনই দেখ, সেটি ডিসেম্বরে দেখ আর জুনে দেখ, সেই ক্ষেত্রে যেই কথাটি বারবার আসছে যে আওয়ামী লীগ নতুন রূপে আসবে, নতুন করে আসবে, নতুনভাবে আসার চিন্তা ভাবনা, ক্লিন একটা আওয়ামী লীগ, ক্লিন ইমেজ নিয়ে আওয়ামী লীগ আসার চিন্তা ভাবনা করছে, তো সেই ক্ষেত্রে আপনাদের বা মানে আপনাদের যারা, আপনারা যারা নেতৃত্বে আছেন আওয়ামী লীগের, আপনাদের ভাবনাটা কি আসলে? আপনারা কি শেখ হাসিনার নেতৃত্বে আবার আওয়ামী লীগ করতে চান, না একটি নতুন নেতৃত্বের ধারণা আছে আপনাদের?
এখন ধন্যবাদ আপনাকে। এখন আওয়ামী লীগ নতুন রূপে নতুনভাবে আসবে আসলে বলছে কে? আওয়ামী লীগের কোন নেতাকে বলেছে? না,
না, মানে মানুষ ধারণা করা হচ্ছে।
মানুষ ধারণা করছে আওয়ামী লীগ নতুন রূপে আসবে বা নতুন কিভাবে আসবে আমিও জানি না, আপনিও জানেন না, কিন্তু মানুষ অনেকে বলছে আওয়ামী লীগকে নতুনভাবে আসতে হবে।
জি
কিভাবে আসতে হবে, নতুনভাবে আসাটা কি আমি জানি না, নতুনভাবে আসাটা কি।
আচ্ছা, আপনি জানেন
তবে হ্যাঁ, আমি বলি আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে আসবে, কারণ বারবার আওয়ামী লীগ নির্বাচন দিয়েই কিন্তু ছিল। সেটা আপনি রাতের ভোট বলেন আর দিনের ভোট বলেন, এখন যেখানে নির্বাচনের কথা বলাই যাবে না, নির্বাচন জেনে পড়বে জাতীয় বেইমানে রূপান্তরিত।
না এই কথা? না না না, এই কথাটা তো বলেনি।
এখন বলছে, এগুলো বলছে, হ্যাঁ, সার্জিস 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 এটা বলেছে, এ বলছে নির্বাচন চাওয়া যাবে না।
তারা তো বলেছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে তারা, না সার্জিস তো আর বাংলাদেশ না, বাংলাদেশ সার্জিস না।
হ্যাঁ,
আপনি জিনিসটা বুঝেন, সার্জিসও বাংলাদেশ না, বাংলাদেশ সার্জিস না, ঠিক আছে?
কিন্তু তারা তো এখন অনেক কিছু করছে, একটা মবের রাজত্ব করছে, মবের রাজা সেজে গেছে, যা খুশি তাই করছে বাংলাদেশে।
এত না, সেটা আলাদা, সেটা আলাদা বিষয়। আমি আমার প্রশ্নের উত্তরটা একটু আমি চাচ্ছি, আমি কিন্তু পাইলাম না এখনো।
হ্যাঁ, আওয়ামী লীগ নিশ্চয়ই, আওয়ামী লীগ নির্বাচনে আসবে এবং এই সরকারের অধীনে আসবে না। অবশ্যই নির্বাচনে আসবে যদি আওয়ামী লীগ আসে, এই সরকারের অধীনে নির্বাচন আসবে না।
মানে আগামী নির্বাচন আসার সম্ভাবনা দেখছেন না।
না ইউনূস সরকারের অধীনে নির্বাচন, কারণ ইউনূস সরকার ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। ইউনূস সরকার ইতিমধ্যেই তারা নিজের নাপা নাগরিক পার্টি নামে যে দলটি গঠন করছে, সেটা ইউনূস সরকার, ইউনূসের মদতে সেটা গঠিত হয়েছে। সুতরাং ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচন হবে বলে অন্তত আমি এবং আমার দল মনে করে না, বিশ্বাস করে না, বাংলাদেশের মানুষ সেটা বিশ্বাস করে না। ইউনূস সরকারের অধীনে
হঠাৎ করে আপনার গত মানে আপনার 2014 সাল, 2018 সাল, 2024 সাল, এই তিনটা সময়ে আপনাদের এই বিশ্বাসটা কোথায় ছিল?
সবসময় ছিল, সবসময় না না, তত্ত্বাবধায়কের প্রশ্নটা আসতেছে না।
তো তত্ত্বাবধায়ক সরকার
আপনি তত্ত্বাবধায়ক তো বললেন, আমি তত্ত্বাবধায়ক বলিনি। আমি শুধু বলছি যে ইউনূস সরকার আজকে বাংলা, না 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 ইউনূস সরকারের অধীনে নির্বাচনে যেতে হবে না এই জন্য যে তারা পক্ষপাত দোষে দুষ্ট ইতিমধ্যে হয়ে গেছে বাংলাদেশের মানুষের।
তো তাহলে কেন আপনার আন্ডারে নির্বাচনে যাবে? আপনি ইউনূস সরকারের আন্ডারে নির্বাচনে যেতে পারবেন না, তাহলে আওয়ামী লীগের আন্ডারে কেন যাবে আরেকটা দল?
না না, আওয়ামী লীগের প্রশ্ন আসতেছে না তো, আমি তো আওয়ামী লীগের বলা হয়নি তো।
না না, আমি বললাম, আমি এই কথাটা বললাম যে এই বিশ্বাসটা আপনার 2014-তে, 2018-তে, 2000 এইতে কোথায় ছিল?
হ্যাঁ, ছিল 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 ছিল, আমারও ছিল, সবসময় ছিল। সবসময় আমরা আমাদের এই বিশ্বাসটা ছিল যে ইনক্লুসিভ, যেটা বল, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, এবং তারা আসছে, বারবার আসছে, গেছে, বা নানা রকমের নির্বাচন বাণিজ্যের
আচ্ছা, যাই হোক, জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আসছেন বা আসেন মাঝে মাঝে আমাদের এখানে কথা বলার জন্য। তো আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই যে যেই কথাটি বারবার, এই যে আমাদের সংস্কার, যে কথাটি বারবার আসছে যে সংস্কার প্রয়োজন, ব্যাপক সংস্কার প্রয়োজন বাংলাদেশে, কিন্তু সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া। সংস্কার তো ধরেন এটা সবসময় চলবে, এটা আগেও ছিল, ভবিষ্যতেও চলবে, এটা মানব সৃষ্টির পর থেকে সংস্কার চলছে, সংস্কার চলছে, চলবে।
চলবে, থাকবে, সংস্কার হচ্ছে,
তো এখন যেটি হচ্ছে যে এই সংস্কারের জন্যে যেই কথাটি বারবার বলা হচ্ছে যে একটি, যেমন ডক্টর ইউনূস নিজে বলেছেন যে ছোটোখাটো সংস্কার হলে আমি ডিসেম্বরে দিয়ে দেবো, একটু বড় সংস্কার হলে আমি জুনে যাব।
বড় হাস্যকর।
তাহলে আসলে এই সংস্কার, এই ছোট সংস্কার এবং বড় সংস্কার ভিতরে পার্থক্যটা কি আপনি দেখছেন বা কি দেখছেন আপনি?
আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর কথা বলছেন। তার আগে আমি দুটো কথা বলে নিচ্ছি ভাই।
যে
মুজিব, ডক্টর মুজিব ভাই যে কথাটা বললেন যে আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল, না, আওয়ামী লীগ যদি গণহত্যাকারী দল হয় সেটা নির্ধারিত হতে হবে আইন আদালত দ্বারা, পরিষ্কার কথা, আইন আদালত দ্বারা নির্ধারিত হতে হবে। এবং এই যে না, সেটাই, হ্যাঁ সেটাই, হ্যাঁ, গণহত্যা কি কি করলে গণহত্যা হয় এটা আইন আদালত দ্বারা নির্ধারিত হবে।
গণহত্যার কিছু সংজ্ঞা রয়েছে, কিছু
আরেকটা বিষয় যেটা হচ্ছে নির্বাচন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে কি থাকবে না, নির্বাচনে থাকবে কি থাকবে না, ভোটে থাকবে কি থাকবে না, বাংলাদেশের মানুষ সেটা সিদ্ধান্ত নেবে। আপনারা বাংলাদেশের মানুষের হাতে সেটা ছেড়ে দেন যদি আপনি গণতন্ত্রে বিশ্বাস করেন। আওয়ামী লীগ অপরাধ করেছে, অপরাধের বিচার নিশ্চয় হবে। এখন আওয়ামী লীগের কারা অপরাধ করেছে, কোন প্রেক্ষাপটে অপরাধ করেছে, কারা কারা স্পেসিফিক নিশ্চয়ই, কারণ এত বড় একটা বৃহত্তর কোটি কোটি মানুষ অপরাধ করতে পারে না। এই যে আপনি বলে গেছেন, এই দলটা যারা পরিচালনা করেছে বিভিন্ন ক্ষেত্রে তাদের নানান জায়গায় ভুল ছিল। এখন একজনের ভুল তো আরেকজন, হ্যাঁ না না, আপনার না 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 না, মানুষ কারা হত্যা করেছে?
মানে মানুষ হত্যা করা, এই হাজার হাজার মানুষ হত্যা করা শুধু ভুল, শুধু ভুল।
স্নাইপার রাইফেল দিয়ে যারা গুলি করেছে তারা কারা? আপনি কি বের করতে পেরেছেন? যাদের হাতে আমরা অনেক সময় বন্দুক দেখেছি, সিভিলিয়ান, হ্যাঁ,
না না, 7 আপনি যেটি বলছেন 7264 যেটি, হ্যাঁ, এটি তো আসলে বেসিক্যালি এই অস্ত্রটি শুধু আর্মি এবং পুলিশের কাছে ছাড়া আর কারো কাছে ছিল না।
এটা কার হাতে থাকে? কার হাতে থাকে? পুলিশের কাছে থাকে না, পুলিশের কাছে থাকে না, এটা পুলিশের কাছে থাকে, আর্মি হবে।
না, পুলিশ থেকে নেওয়া হয়েছে, না আর্মি থেকে নেওয়া হয়েছিল পুলিশের কাছে।
যাই হোক, আমি বিতর্কে যাচ্ছি না।
হ্যাঁ জি,
আমার প্রশ্ন হচ্ছে আইন আদালত দ্বারা নির্ধারিত হবে আওয়ামী লীগ গণহত্যা করেছে কিনা, আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী লীগ সরকার, এবং ভোটের দ্বারা নির্ধারিত হবে, বাংলাদেশের মানুষ এটা নির্ধারণ করবে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না। ঠিক আছে, এখন আমি যদি এটা ওপিনিয়ন দিয়ে দিই আওয়ামী লীগ 23, তাহলে তো আমি বললাম।
আচ্ছা ভালো, ঠিক আছে।
আরেকটা জিনিস, আজকে দেখেন বাংলাদেশে কি হচ্ছে। আজকে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার নামে যে ধর্ষণের হোলি খেলা চলছে, আজকে যে খুন হচ্ছে, লুট হচ্ছে, নির্বিচারে মানুষের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, মানুষের বাড়িঘরে লুট করা হচ্ছে।
গত 17 বছর এগুলো হয়নি।
না না, এরকম ভাবে হয়নি কখনোই না, আগেই ভালো ছিলাম, আজকে না না এইভাবে কখনো হয়নি।
গত 17 বছর আপনি আপনি আপনি
দেখুন আপনি যতভাবে না এরকম হয়নি, হয়েছে বিচ্ছিন্ন ঘটনা হয়েছে, আমি না করব কেন, কারণ বাংলাদেশ তো আপনার আমার আমাদের সমান, আমরা তো আমাদেরকে চিনি না, এইভাবে এরকম ঘটনা কখনোই ঘটেনি।
আগে ভালো ছিলেন। আচ্ছা, না, আমি আপনাকে বলি, আপনি যে না না আপনি যে কথাটি বললেন, না না একটা মিনিট, সরি, একটা মিনিট আমি বলি আপনাকে। আপনি যে কথাটি বললেন, যেমন আপনি ধর্ষণের কথাটি বললেন, কিন্তু ধর্ষণের পরিসংখ্যানে দেখা যায় যে এর অতীত তার চেয়ে বেশি ধর্ষণ হয়েছে, কিন্তু এইবার হাইলাইট হয়েছে বেশি।
প্রত্যেকের বিচার, অধিকাংশের বিচার, অধিকাংশের বিচার না না বিচার বিচার বিচার।
কোনো ধর্ষণের বিচার হয়নি বাংলাদেশে।
এখন আপনি কি okay, let's go dear brother, okay, Awami লীগের আমার বিচার হয়নি, এখন আপনারা এটা কি জাস্টিফাই করার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের আমার দর্শন হচ্ছে, এখন দর্শন হবে আওয়ামী লীগের?
0.5% ধর্ষণের বিচার হয়নি। so না না, আমি সেই কথাটি বলছি না। আপনি যে কথাটা বেশি আপনি বলছেন যে আগে হয়নি এখন হয়েছে, আগে ভালো ছিলাম, একটু আগেই তো বললেন আপনি।
তাহলে এখন কি হচ্ছে ডক্টর? না না না, আগেই ভালো ছিলাম, বাংলাদেশের মানুষের পারসেপশন এখন আগেই ভালো ছিলাম। যাক, এটা আমি শুধু কথায় আসছি, আজকে যে নির্বাচনের জন্য এত কিছু হয়ে গেল বাংলাদেশে, এখন নির্বাচনের জন্য আমরা ভিক্ষা মাগতে যাচ্ছি।
হুম হুম হুম
কয়েকদিন পরে পরে আমরা গণভবন তো এখন না, কোথায় এই যে শাপলা কোথায় কি জানি ওই ডক্টর ইউনূসের ভবনে যাচ্ছি ভিক্ষা মাগার জন্য, নির্বাচন দিন, রুট ম্যাপের দিন।
না, আপনারা তো যাচ্ছেন না, আপনারা তো যাওয়ার অবস্থা নাই।
হ্যাঁ, না আমার তো যাওয়ার প্রয়োজন, কারণ আমি তো তার অধীনে নির্বাচন প্রশ্ন আসে না, চিন্তা করি
না অন্যরা কারা ভিক্ষা করতে গেল না গেল এটা আপনি ভাবছেন কেন?
না। প্রশ্নটা তো আপনি আমাকে করেছেন, উত্তরটা আপনি দিবেন না।
না, আপনাকে বলেছি আপনার দল নিয়ে, আপনার দল যাওয়ার মতো ক্ষমতা আছে কিনা সেখানে?
আমার দল তো প্রশ্নই আসে না, তার এই ডক্টর ইউনূসের অধীনে
আপনার দলের তো ভিক্ষা করারও ক্ষমতা নাই।
না, আমার অবশ্যই বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে। বাংলাদেশের মানুষ 40% ভোট এখনো বাংলাদেশ আছে আওয়ামী লীগের, বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে 40% ভোট এখনো বাংলাদেশ আওয়ামী লীগের আছে।
40%। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে কি থাকবে না বাংলাদেশের মানুষ সেটা সিদ্ধান্ত দেবে। এখন কারা অপরাধী, অপরাধী যদি কেউ হয়ে থাকে স্পেসিফিক মামলা করুন, তাদের বিরুদ্ধে তাদেরকে ডিফেন্ড করার সুযোগ দিন, নিশ্চয় তাদের বিচার হবে। অপরাধীরা বিচারের মুখোমুখি হতে হবে, কিন্তু যে মানুষটা অপরাধ করলো না, যে মানুষটা অপরাধ সময় জানিয়ে না কিছু, শুধুমাত্র একটা দলকে সে সাপোর্ট করে কিংবা দলটাকে ভালোবেসে দূর থেকে, এই যে আমরা 30 বছর বিদেশ করি, 30 বছর বাংলাদেশের মাটি থেকে টাকা লক্ষ লক্ষ টাকা দিয়েছি, পানি রক্ত পানি করে, একটা পয়সা কোনোদিন আনিনি। এমনকি আমার পুলিশ ক্লিয়ারেন্সটা বারবার যখন দেশে গিয়েছে, পুলিশকে 5,000 7,000 10,000 টাকা দিয়ে ওই পুলিশ ক্লিয়ারেন্স আনতে হচ্ছে। মানে আমি একজন মানুষ 30 বছর ধরে বিদেশ থাকি, আমি একটা দলকে সাপোর্ট করি, তার মানে এই নয় আমি কোনো হত্যাকারী, তার মানে এই নয় আমি অপরাধী। আমি কেন আপনাদের সামনে আসবো না?
না, আপনাকে তো সেটা গণভাবে তো সেই কথাটা বলা হচ্ছে না।
আমি একটা কথার কথা, আমি কেন আমার দলকে ভালোবাসতে পারবো না? আমার দল যদি অপরাধী হয়ে থাকে, দেশের মানুষ তাকে বর্জন করবে।
আমার দল যদি গণহত্যাকারী হয়ে থাকে তাহলে আইন আদালত বিচার করবে। আমি কে বলে দেওয়ার যে সে তো গণহত্যা করছে, তাকে নির্বাচন আসতে দেওয়া হবে না, তাকে দেশে আসতে দেওয়া হবে না, তার বাড়িঘর জ্বালিয়ে দাও, লুট করে সবকিছু নিয়ে যাও, তার ছেলেকে না পেলে মেয়েকে নিয়ে যাও, মেয়েকে না পেলে বাবাকে নিয়ে যাও।
মানে বিষয়গুলো খুব কষ্টের, তাই না?
এ কি হচ্ছে?
খুব কষ্টের না?
কি হচ্ছে?
খুব কষ্টের কিনা?
কেন নয়?
না না, কষ্টের কিনা বিষয়টা, বিষয়গুলো খুব কষ্টের কিনা।
হ্যাঁ, নিশ্চয়ই কষ্টের, নিশ্চয়ই কষ্টের।
তাহলে এই কষ্টটা যখন গত 17 বছর বিএনপি বা এই বিরোধী দলগুলোর উপর নির্যাতিত হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, বিএনপির শত শত হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, কই কখনো তো বলেননি।
না না, অবশ্যই বল না, না, শত শত হাজার হাজার কথার দেখেন, কথার কথা আপনি অনেক কিছু বলতে পারবেন। বিএনপি তো ক্ষমতায় ছিল, বিএনপি কথায় ছিল না, তারা দেশ চালায়নি, তারা চালায়নি।
জি, বিএনপি তো শুধু 20 বছর আগে, 20 বছর আগে, 20 বছর আগে,
তাদের সময় ওই যে আয়না যেখানে নিয়ে আয়না ঘরের ভিতরে রাখা হতো, যে ডিবি পুলিশ কোথায় রাখতো, ওনাকে জিজ্ঞেস করেন কোথায় রাখতো ডিবি, আজকে কোথায় রাখে?
হ্যাঁ আয়নাঘর ছিল তখন,
আজকে যে ডক্টর ইউনূস 6 মাস লাগবে একটা আয়নাঘর বানাতে, আজকে ডিবি যে ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে কোথায় রাখছে, তাদেরকে প্রশ্ন করেন কোথায় রাখছে, কিসের আয়নাঘর?
আয়নাঘরে রাখছে। ও আচ্ছা,
এখন এদেরকে আপনি দিচ্ছেন, আপনি সরকার বড় করে প্রাসাদ বানিয়ে দেন, তাহলে ছোট ছোট করে রাখবে না।
আমি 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 এইবার আপনার এই প্রসঙ্গটা, না না আপনার,
আপনি আয়নাঘর আয়নাঘর করছেন, 6 মাসে একটা আয়নাঘর তৈরি করছেন, তৈরি করে না দেখাচ্ছেন, একটা ভোলায় কি আয়নাঘর, একটা স্টিলের চেয়ার দেখাইলেন ওইটার মধ্যে, আরে এটা তো হয় না, পৃথিবীতে আসে না এরকম চেয়ার, আপনি করতে গেলেন এই চেয়ার। এগুলা ভাওতাবাজি বন্ধ করতে হবে। বন্ধ করে দেখেন দেশ এখন সংকটের ভিতর দিয়ে যাচ্ছে, দেশ আন্তর্জাতিক চক্রান্তের ভিতর, না শুনেন, না শুনেন বড় ভাই, দেশ এখন আন্তর্জাতিক চক্রান্তের ভিতর পড়ে গেছে।
আচ্ছা, তো এখন কি চান তাহলে দেশের আপনারা কি চান?
একদিক দিয়ে মিয়ানমার আসছে, একদিক দিয়ে আমেরিকা, একদিক দিয়ে চীন, একদিক দিয়ে ইন্ডিয়া আমাদেরকে চেপে বসেছে। এই যে আন্তর্জাতিক চক্রান্তের ভিতর, না না কি কে কে ছিল, সবাই ছিল আগে।
আগে শুধু ইন্ডিয়া ছিল, এই তো, আগে আর অন্য কেউ ছিল না।
আমেরিকার ডিপ স্টেটের কথা ভুলে গেছেন?
মানে গত 17 বছরে
না না, আপনি কি ভুলে গেছেন আমেরিকার ডিপ স্টেটে 29 মিলিয়ন ডলার যে খরচ হয়েছে? ভুলে যাওয়ার কথা নয়, কারণ আপনি একজন সাংবাদিক। এই যে আজকে বাংলাদেশ আন্তর্জাতিক চক্রান্তের ভিতরে পড়েছে, আজকে বিভিন্ন দেশে পাকিস্তানের মন্ত্রী আসছে বাংলাদেশে কথা বলার জন্য, আমেরিকাতে আজকে এই মুহূর্তে বাংলাদেশ আছে দুইজন মন্ত্রী আসছে কথা বলার জন্য। কি হচ্ছে বাংলাদেশ আসলে, কি হচ্ছে এদিকে নজর দেন। আপনি আওয়ামী লীগ বিএনপি আরো পরে কথা বলতে পারবেন, বাংলাদেশ যদি টিকে থাকে, বাংলাদেশ থাকবে কেন সেদিকে দেখেন। আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
কোথায় যাবে? বাংলাদেশের তিন পাশে তো ভারত, তো ভারত তো আপনাদের বন্ধু, তাহলে আমি কোথায় যাবে?
হ্যাঁ, 3 মাসের ভারত, হ্যাঁ আমাদের বন্ধু, আপনাদের বন্ধু না ভারত?
হ্যাঁ,
ভারত থেকে যে চাল ডাল আসে আপনারা খান না?
কেন মাগনা আনে?
আপনারা খান না? হ্যাঁ, আর পয়সা দিয়ে আনতেছেন, মান্না তো আপনাকে কেউ দিবে না।
মাগনা আনে? তাহলে আমি ভারত থেকে আনবো কেন?
তাহলে আপনি আমার বন্ধু কেন?
ব্রাজিল থেকে আনবো।
শুধু আমার বন্ধু বলেন কেন?
আমার পয়সা আছে যদি, না আপনাদের বন্ধু এই কারণে বললাম না, এই কারণে বললাম যে এই মুহূর্তে ভারতে আপনাদের প্রায় 45,000 নেতাকর্মী সেখানে অবস্থান করছে, এই মুহূর্তে আপনাদের নেত্রী অবস্থান করছে।
ভারত কি আছে? থাকতে পারে। সমস্ত বাংলাদেশে হত্যার হোলি খেলা চলবে, সমস্ত বাংলাদেশের লুটের হোলি খেলা চলবে, সমস্ত বাংলাদেশ যেখানে যাকে পাচ্ছে মব বাহিনী ধরে নিয়ে হত্যা করছে, সেই হত্যাযজ্ঞের মধ্যে মানুষ থাকে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভারতই আপনাদের সবচেয়ে প্রিয় হলো।
শুধু ভারত হবে কেন? সমস্ত বিশ্ববাসী আমাদের বন্ধু, সমস্ত বিশ্ববাসী আজকে দেখতে বাংলাদেশে কি অন্যায় অপরাধ।
তো 45,000।